হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমিও বিন্দাস আছি। তার কারণ হচ্ছে যে মিঠুন চক্রবর্তীর মুভি আপকামিং সিনেমা প্রজাপতি টু, সেটা জবরদস্ত একটা একদম ধামাকাদার দুর্ধর্ষ একটি আপডেট এনেছি, যে আপডেটটি শুনে ও মিঠুনদা নাচুন না না ও মিঠুনদার ফ্যানেরা একটু নাচুন না, I am a disco dancer. তার কারণ হচ্ছে যে একটা দুর্ধর্ষ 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 একদম আপডেটটা বস্তার ভেতরে ছিল, সেই বস্তার ভেতরে হাত ঢুকিয়ে এইরকমভাবে কিন্তু আপডেটটা টেনে এনেছি এবং হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পারসেন্ট conform আপডেট। সেইটা হচ্ছে যে কি আপডেটটা, হ্যাঁ আপডেটটা সেটা হচ্ছে যে প্রজাপতি টু শুটিংটা কবে থাকতে শুরু হবে, যেখানে আমরা দেবদা মিঠুন চক্রবর্তীকে দেখতে পাবো, এবং এখানে কি প্রজাপতি টু যেখান থেকে শেষ হয়ে গেছিলো তারপর থাকতে কি গল্পটা শুরু হবে, সব কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। প্রথমে বলে দিই যে প্রজাপতির গল্পটা কেমন হবে, সে তো ডিরেক্টর বলে দিয়েছে, অভিজিৎ দা বলে দিয়েছে যে গল্পটা যেখান থাকতে শেষ হয়েছে সেখান থাকতে কিন্তু গল্পটা শুরু হবে না। এটা প্রজাপতি টু একদম পুরোপুরি নতুন নতুন একটা গল্প শুরু হবে। প্রজাপতি টু মানে প্রজাপতি ওয়ানে কী ছিল, বাবা ছেলের গল্প, এখানেও বাবা ছেলে হিসেবে কিন্তু আমরা মিঠুনদাকে এবং হচ্ছে দেবকে আমরা দেখতে পাবো, কিন্তু এই গল্পটা কিন্তু অন্য রকমের একটা গল্প হবে। এবং নেক্সট আর একটা যে আপডেটটা সেটা হচ্ছে যে এইটা শুটিংটা কবে থাকতে আরম্ভ হবে। দেখুন আপনারা অবশ্যই জেনে গেছেন যে দেব ফেব্রুয়ারি মাস থাকতে কিন্তু রঘু ডাকাতের যে শুটিংটা তা সে শুরু করছে, এবং মিঠুনদারও কিন্তু নিজের কিছু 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 কিন্তু কাজ আছে। গলাটা একটু এ রয়েছে, আমি একটুখানি চাটা খেয়ে নিচ্ছি আপনাদের পারমিশন নিয়ে। তো মিঠুনদারও নিজের কিছু কিছু কাজ রয়েছে, তো সেখান থেকে সব কিছু কাজগুলো ঠিকঠাক থাকলে এরই মধ্যে মানে এই ফেব্রুয়ারি মাসের মিডিল কি শেষের দিকে মিঠুনদা, দেবদা এবং অতনু স্যার, অভিজিৎ দা এরা সবাই একসঙ্গে বসবে। স্ক্রিপ্ট রেডি হয়ে গেছে, কিন্তু স্ক্রিপ্টের মধ্যেও তো কাটিং কুটিংয়ের ব্যাপার থাকে, তারা পুরোপুরি কী রকম গল্পটা হবে তারা নিজেরা বসবে, বসার পরে তারপরে একটা কিন্তু পুরো পিওর একটা স্ক্রিপ্ট কিন্তু তৈরি হবে। কোথায় কোথায় শুটিং হবে সেগুলো রেকি তৈরি হয়ে গেছে, একদম রেকি তারা করে নিয়েছে যে কোথায় কোথায় শুটিং হবে, কিন্তু গল্পটা কীরকম হবে স্ক্রিপ্টটা তারা ফাইনালভাবে বসবে। বসার পরে যতটা আমরা জানতে পারছি যে এটা কিন্তু আপনার হচ্ছে যে এটা এই মাস চলছে আপনার ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, জুন মাস থাকতে কিন্তু প্রজাপতি টু এর কিন্তু কাজ কিন্তু শুটিং আরম্ভ হবে। এবং যেটা আপনারা অবশ্যই জানেন যে বাংলা সিনেমার শুটিং কিন্তু তিরিশ দিন পঁয়ত্রিশ দিনের মধ্যে কিন্তু শেষ হয়ে যায়। তো সেই রকমই এটা একটু সময় লাগবে, তার কারণ প্রজাপতি টু বাইরেতেও কাজ হবে, মানে আপনারা সবাই জানেন যে লন্ডনে এটা শুটিং হবে। তো এটা একটু সময় লাগবে। তো সেখান থাকতে হাতে খুবই কম সময়, মিঠুনদারও মোটামুটি ধামাকা লেভেলের সব কাজের পেন্ডিং হয়ে রয়েছে এবং হচ্ছে যে দেবদাও রয়েছে। তো এই দুটো মানুষকে আবারও কিন্তু আমরা কিন্তু বাংলা সিনেমাতে দেখতে পাবো। আর এই রকম ভালো ভালো আপডেট একদম পুরো খুঁজে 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 কিন্তু এরকম হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আপডেটগুলো এনেছি। আমি এটা একটা ইন্টারভিউ থাকতে আমি জানতে পারলাম। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন কী করবেন, চ্যানেলটাকে একটু ভালোবাসা দেবেন, ভাইটাকে একটু পাশে থাকবেন, ভাইটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর কাছের বন্ধুদের কাছে, কাছের মানুষদের কাছে, সবার কাছে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.